আছেই আছে। রাস্তায় হেঁটে যাওয়াটাও কিন্তু ইবাদত, যদি ওটা নবীর সুন্নাত তরিকায় হয়। সুবহানাল্লাহ বললেন না? আমাদের নবী পাক যখন হাঁটতে মাথাটা নিচের দিকে করে হাঁটতে, যেন মনে হতো হুজুর পাক পাহাড়ের উঁচু থেকে নিচেই নামছে। খাওয়া ওটাও একটা ইবাদত, যদি ওই খাওয়ার মালটা যদি হালাল হয়, আর যদি সুন্নাত তরিকায় খাওয়া হয়। আমরা খাওয়ার বিধান অন্য, গোটা প্লেটের খাবারটা একসাথে মাখিয়ে দেওয়া না, না, আমাদের নবী পাক ওভাবে খেতেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট লোকমা নিয়ে সামনে থেকে খেতেন, জব খেতে, রুটি রুটি ছোট্ট ছোট্ট ছিঁড়ে ছিঁড়ে লোকমা বানাতে। আমরা কি করি, গোটা প্লেটের ভাত একসাথে মাখিয়ে দিই। এটা কিন্তু সুন্নাত তরিকায় খাওয়া না। আমাদের নবী পাক জীবনও মুখ ভর্তি করে খান নাই, ছোট্ট ছোট্ট লোকমা নিয়ে নবী পাক খেতেন। আমরা মুখ ভর্তি না হলে খাই না। পানি তিন ঢোকে বসে বসে পান করা, এটা ইবাদত। ব্যবসা ওটাও একটা ইবাদত, যদি ব্যবসাটা হয় হালাল। ব্যবসাটা যদি হয় হালাল, ওই ব্যবসাটাও ইবাদত। তার মানে একটা মানুষের জ্ঞান হওয়াতে গেলে মরণ পর্যন্ত যা যা লাগে প্রত্যেকটা জিনিস শরীয়ত মোতাবিক করাটাই হচ্ছে ইবাদত। জোরে বলে, আর একটু ভালোবাসায় বললেন না। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত না, ওটা তো আলহামদুলিল্লাহ ইবাদত, এগুলোই ইবাদত। তা না হলে ওইগুলি করা যাবে না। কারণ আল্লাহ বলেছেন খলাকতুল জিন্না ওয়াল ইনসা, কেন? ইল্লা মানে শুধুমাত্র, ইল্লা লিয়াবুদু, শুধুমাত্র আমার ইবাদতের জন্যই বানিয়েছি। শুধু যদি আমরা নামাজ, রোজা, হজ, যাকাতের জন্যই হয়ে থাকি, বাকিগুলো করা যাবে না। কিন্তু না না, ওটা ইবাদত যদি প্রত্যেকটা কর্ম শরীয়তের বিধান অনুযায়ী হয়। বলুন না সুবহানাল্লাহ। এত ভালোবাসা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে। কোরআন শরীফ 30 পারা সূরা 3, আল্লাহ পাক চারটে জিনিসের কসম আগে খেয়েছে। ওয়াত্তি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই ওয়াও যে আগে এসেছে, ও মানে হলো কসম। ওয়াত্তি তিনের কসম, ওয়াউলিল কসম, ওয়াজ-জাইতুন জাইতুন। আল্লাহ পাক এই চারটে জিনিসের কসম আগে খেলেন। এই চারটের কসমকে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলেন মানুষকে আমি আল্লাহ উত্তম রূপে বানিয়েছি। জোরে বলে, বললেন আলহামদুলিল্লাহ, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবথেকে সুন্দর আল্লাহ মানুষকে করেছে। বলুন আলহামদুলিল্লাহ, এত সম্মান আল্লাহ মানুষকে দিয়েছে। কোরআন শরীফ সূরা হাশর আল্লাহ জিকির করেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআন শরীফকে নাযিল করতাম। কোন কোরআন? জালিকাল কিতাব, ইয়ানি হাযাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জালিকাল কিতাব মানে হাযাল কিতাব মানে এই কিতাব, এই কোরআন শরীফ। আল্লাহ বলেছে লা রাইবা ফি, সন্দেহ না। তারপরেই বলেছে হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ কোরআন শরীফ মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ হেদায়েত করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। মাঝে মধ্যে সোশ্যাল সাইটে ভিডিও মোবাইলে দেখা যায় কারা যেন দু চারটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে ওটা ভিডিওটা আপলোড করে লিখে দিল কোরআন শরীফ পৃথিবী থেকে মুছে দেব। ওদের কীর্তি দেখেছে, ওদের জ্ঞান নাই। কোটি কোটি মানুষের অন্তরে আল্লাহ 30 পারা কোরআন শরীফটা আল্লাহ জমা করে রেখে দিয়েছে। জোরে বলে আল্লাহ আমাদের কাছে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাযিল করেছি, মানে কোরআন শরীফ আমি আল্লাহ নাযিল করেছি। আমার আল্লাহ বলেন কোরআন শরীফের হেফাজতটা আমি আল্লাহ আমিই করব। জোরে বলুন না। 23 বছর ধরে কোরআন শরীফ নাযিল হয়েছে, 23 বছর ধরে। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে 24,000 বার এসেছে। কোরআন শরীফ 24,000 বার এসে নবীর কাছে দিয়ে গেছেন 23 বছর ধরে। সর্বপ্রথম কোরআন শরীফ নাযিল হলো, পাহাড়টার নাম জাবালে নূর, জাবালে নূর, গুহাটার নাম গারে হেরা। আল্লাহ পাক কোরআন শরীফের প্রথম দিয়েছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বড় তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলে লাউ আনজালনা হাযাল কোরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআন শরীফকে নাযিল করতাম কোথায়? আলা, আলা মানে উপরে, আলা জাবাল পাহাড়ের উপরে। কি হতো? খাশিয়া মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমার আল্লাহ বলেন পাহাড় আমি আল্লাহ আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ ধুলো হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ পাক মানুষকে ভালোবেসে আমার নবীর উপরে দিয়েছেন। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ, ভালো হয়ে যায়।
আজকে এসে বসেছেন কারোর রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ায়। এ দিন তো আমার আপনার একদিন আছে, আল্লাহর আদালতে সেদিন কি মুখ আমি আপনি দেখাবো। এই যে পানি হচ্ছে না, সব কাদা দুনিয়ায়। আপনাদের এই এলাকায় ধানতলা এলাকায় 16 আনা কবরস্থানে গিয়ে দেখে কিছু কিছু কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, ওখানটায় গিয়ে একটু উঁকি মেরে আসেন, এক্ষুনি গিয়ে দেখেন কবরটার নিচে পানি জমে আছে, কাদা হয়ে আছে। বাপমার কবর, দাদু দাদি নানা নানির কবরের ভিতরে কাদা হয়ে আছে। একদিন কিন্তু আমরাই আমাদের মুরব্বীদের বুকের কাছে গিয়েও শুবো। সেদিন আমাদের মধ্যেও অনেকের কবরের বাঁশ ভেঙে যাবে, পানি হলে সেদিন আমাদের কবরও পানি জমবে। আখেরাত আমাদের কি হবে? পরকাল কবর, সেদিন আমাদের কি হবে? আল্লাহর রাসূল বলেছেন 70,000 রশি দ্বারা জাহান্নামীদের করে বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। 70,000, এক একটা রশিতে 70,000 করে ফেরেশতা ধরে ধরে টানবে। সেদিন আমার আপনার কি হবে বলে? একবার কি মনে হয় না লাশ আমাদের মুরব্বী আত্মীয়রা আমাদের বংশের মানুষেরা নিয়ে কবরে রেখে আসবে, জবাবটা কি হবে? তিনটে যে প্রশ্ন হবে, মার রাব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। মার রাব্বুকা, তোমার রব কে? মা দীনুকা, তোমার দিন কি? মান নবিয়ুকা, তোমার নবী কে? এই যে তিনটে প্রশ্ন, উত্তরটা কি দেবেন? ভয় হয় না ভয় হয়?
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করে, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও মানুষ যখন মারা যায়, মানুষের লাশটাকে গোসল দিয়ে সুন্দর কাপড় পরে খাটিয়ায় করে নিয়ে গিয়ে জানাজার নামাজটা আদায় করে লাশ যখন কবরের মধ্যে রেখে তিন মুঠা করে মাটি দিয়ে বাড়ির দিকে চলে যায়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠা করে মাটি দিয়ে চলে যায়, যে যার বাড়ির দিকে চলে যায়। আল্লাহ নবী জানিয়ে দিন প্রত্যেকের খবরে আল্লাহ রাব্বুল আলামিন তিন দুটো করে ফেরেশতা পাঠিয়ে দেয়, মুনকার নাকির, এই দুটি ওনাদের নাম, মুনকার একটা গোত্র, নাকির একটা গোত্র। মুনকার গোত্রের অসংখ্য ফেরেশতা, নাকির গোত্রের অসংখ্য ফেরেশতা, দুটো গোত্র থেকে দুটো ফেরেশতা আল্লাহ কবরে পাঠিয়ে দেবেন।
আল্লাহ নবী জানিয়ে দেন, বান্দা বান্দির মাথার দিক থেকে যখন যাবে, কি যেন নুরানি চেহারা ধরে দাঁড়িয়ে যাবে। আমি আপনাকে এই দিক থেকে কবরে যেতে দেবো না, কবরে ঢুকতে দেবো না। উনি জিজ্ঞাসা খানা করবেন, কে আপনি আমাকে বাধা দেন? মাথার দিক থেকে জানিয়ে দেবেন, আমি অন্য কেউ নয়, আমি গোলাম নামাজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি হলাম নামাজ। এই বান্দা বান্দির কবর আপনাকে মাথার দিক থেকে ঢুকতে দেবো না। জোরে বলে আল্লাহর রাসূল বলেছেন, নামাজ নামাজিদের মাথার গোড়ায় ফারিস্তাদের প্রবেশ করা থেকে বাধা দিয়ে দেবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের নসিবে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দুনিয়ায় নামাজকে ফরজ করেছেন, এই বান্দা বান্দি আমাকে আদায় করেছে। আল্লাহ পাক এত খুশি হয়েছে, আমার একটা চেহারা দিয়েছে, এই বান্দা বান্দির কবর আমি আপনাকে এই দিক থেকে প্রবেশ করতে দেবো না। আখেরাতটা কি হবে আমাদের? পরকাল কবর একবার কি মনে হয়েছে? জীবন কিভাবে চলছে আমাদের? জীবন তো সাহাবাদের কাটিয়েছে, মানা সাহাবারা মেনেছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বললেন না। ইসলাম কবুলের আগে ওনার নাম ছিল আব্দুল উজ্জা, উজ্জার দাস বা উজ্জার বান্দা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম দিয়ে দিলে আব্দুল্লাহ। সাহাবারা ওনাকে ডাকতেন যুলবিজাদাইন, দুই চাদরওয়ালা। আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু আনহু। আমার নবীর এমন অনেক সাহাবা জানাদের ডাক নামে পরিচয়টা বেশি, কুনিয়াত উপনাম। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনার আসল নামটা আপনারা জানেন কে? আবু বকর সিদ্দিক। বুখারী শরীফে একটা বাব আছে, মানাকিব আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনার মানাকিব মানে ওনার সম্মানে যত হাদিস শরীফগুলো আছে সব ওইখানে জড়ো হয়েছে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ এনেছেন। ওই বাবের প্রথম একটা হাদিস শরীফ এসেছে না, বাবে শরীফের চতুর্দিকে সাহাবাদের ঘর ছিল, বাড়ি, দুটো করে দরওয়াজা, একটা খুললে নববী শরীফ আর একটা ছিল উল্টো দিকে। মাঝে মাঝে সাহাবারা তাড়াহুড়ো জুতোটা হাতে করে নেই নববী শরীফের দিকে বার হয়ে যেতেন। অনেকের উপরে গোসল ফরজ হলো, ওই দিক দিয়ে বার হয়ে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, সুদ্দুল আবওয়াবা ইল্লা বাবে আবি বকর। সুদ্দুল আবওয়াবা, প্রত্যেকের বাড়ির দরওয়াজাগুলি বন্ধ করে দাও, কারোর ঘরের দরওয়াজা এই নববী শরীফের দিকে খোলা রেখো না। তারপরেই বলে দিলেন ইল্লা বাবে আবি বকর, কেবলমাত্র আমার আবু বকর সিদ্দিকের দরওয়াজাটা নববী শরীফের দিকেই খোলা থাকবে। জোরে বলুন, আর একটু ভালোবাসা বলা গেল না? ওনার নাম কি জানেন আপনারা? ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ। ওনার নাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকরটা হলো ওনার কুনিয়া, মানে উপনাম। এই উপনামে উনি পরিচয় পেয়েছেন, ওই নামে উনি খ্যাতি অর্জন করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের মেয়ে ছেলের নাম রেখে দিলেন। সিদ্দিক আকবরকে আল্লাহ তিনটে মেয়ে দিয়েছে, একজনের নাম সৈয়দা তাহেরা তাইয়্যিবা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আমাদের মা। আর একজন হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জানাকে আল্লাহ একটা ছেলে দিয়েছে, নাম রাখা হয়েছিল আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ, ওনার আব্বার নাম ছিল জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। জানার নামটা নবী রেখেছেন। কিতাব এসেছে যিনি দুনিয়ায় আসার পরে গোটা মদিনা শরীফ মক্কা শরীফের চত্বরে খালি তাকবীর হচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? জানার জন্মগ্রহণে খালি তাকবীর হয়েছিল। কেন?
মক্কা বেদিন বেঈমান কাফের গুণ জানিয়ে দিয়েছিল। আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দিয়েছিল, তোদের বাড়ি মহিলাদের গর্ভে পুত্র সন্তান হবে না, আমাদের দেব দেবীদের লানাত, আমাদের লাতবুল উজ্জাল লানাত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভে পুত্র সন্তান পাঠিয়ে দেন। আল্লাহ নবী সাহাবারা এত খুশি হয়ে গেলেন। মদিনা শরীফে মনে মনে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিয়েছে। বেঈমান কাফের দল, তোদের লাতবুল উজ্জা, তোদের লাতবুল উজ্জা, দেব দেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের ঘরে লাগে না, আমাদের বাড়ির মহিলাদের ঘরে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের ঘরে পুত্র সন্তান পাঠিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটুক করে চলে গেলেন। হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে, হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবী নূরের মুখের মধ্যে একটা খাজুর ভরে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফ ওয়ালা খাজুর, থুতু শরীফ ওয়ালা খাজুর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহান।
নবী উনাকে কোলে নিয়ে লালা শরীফওয়ালা খাজুর নবী উনাকে খাওয়াচ্ছেন। ওটা কি? ওটা হলো তাহনিক। তাহনিক করাটা কি? সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আকিকা দেওয়াটা কি?
সুন্নাত।
20 বছর বয়স হয়েছে আমাদের সমাজে আকিকা হয়। বলেন ঠিক না ভুল বলছি? আমাদের সমাজে শরীয়তের কয়েকটা বিধান মজাক হয়ে গেছে, যার মধ্যে একটা হলো আকিকা, যার মধ্যে একটা হলো বিয়ের দিনমোহর। দিনমোহরটা হচ্ছে ফরজ।
দিনমোহর ওটা ফরজ।
যদি কোনো স্বামীর মনের ভাবনা হয় বিবিকে দিনমোহর দেবো না, আল্লাহর শরিয়াতে ওই ছেলেটার জন্য ওই মেয়েটা হারাম। যদি কোনো
স্বামীর ভাবনা হয় আমি আমার বিবির দিনমোহর দেবো না, আল্লাহ শরিয়াতে
ওই ছেলেটার জন্য মেয়েটা হারাম। সম্পর্ক হলে হবে জেনা, বাচ্চা হলে হবে অবৈধ সন্তান। শরিয়াত মজাক হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 2-4 লাখ টাকা খরচা করে দেখবেন বিয়ে বাড়িতে খানা হয়, ঠিক না? এখন যতই গরিবের বাড়ি বিয়ে হোক 2-2.5 লাখের নিচে হচ্ছে না। এক ভরি সোনার দাম 1,05,000 টাকা।
এক ভরি সোনা
1,05,000। যতই গরিব হোক, চেয়ে মেগে হলো মা বাপ মেয়েটাকে একটা হলো গয়না করে দেয়। যতই গরিব হোক, খেতে না পারলো দেয়, কিন্তু এটা অস্বীকার কোনো জায়গা নাই। বর্তমানে 2-2.5 লাখের নিচে গরিবের বাড়ির বিয়েটা উঠছে না। 2-3 হাঁড়িও তো রান্না করতে হয়। কি কথা ভুল না ঠিক বলছি বলে? ইমাম সাহেব যখন বিয়ে পড়ায়, উকিল সাহেব যখন জিজ্ঞাসা করে দিন মোহর কত হলো গো, দাও না 2001 টাকা বেঁধে দাও। ভিক্ষা দিলেন নাকি? ভিক্ষা ভিক্ষা বোঝেন? ভিক্ষা দিলেন নাকি? এই জামাটা পরে ছেলেটা বিয়ে করতে গেছে, ওটার দাম হলো 7,000 টাকা, রানাঘাট থেকে কিনেছে।
যেটা গায়ে দিয়ে বিয়ে করতে গেল ওটার দাম 7,000।
একবার পরবে পাঁচবার না। ওই যে বিয়ে করে এসে গুছিয়ে উঠে গেল, ওই উঠেই গেল, আর হলো না। একটু হ্যাঁ দেন, ঠিক বলছি?
আর
যাকে নিয়ে সারা জীবন ঘর করবে ওর দেন মোহর হয়েছে 2000, তাও আবার বাকি 20 বছর হয়েছে মেটে না কোনো।
নাউজুবিল্লাহ, এগুলো মজাক হচ্ছে, মজাক। শরীয়তটা মজাক হয়ে গেছে। বছর বছর হ্যাপি বার্থডে ঠিক মনে আছে, আকিকার কথাটা মনে নাই। বাপ ঘরে ফেরার সময় বড় বড় একটা কেক নিয়ে চলে গেছে। কি খবর?
আমি বলিনি কেন না, ওই মেয়েদের ছেলেটার আজকে হ্যাপি বার্থডে,
ও সব ভুলেছে, বাপ বলেন ও কি সবের কাজ করে ফেললো, কত পুণ্যের কাজ করেছে। ঘরে সে কত কি টাঙিয়ে মাথায় সব উঁচু উঁচু টুপি পরে 5-7টা মোমবাতি জ্বালিয়ে ফুদিয়ে ফুদিয়ে নিভিয়ে একটু হাততালি দিয়ে কেক কেটে কেটে খাচ্ছে আর মুখে মাখছে। কি হলো? বলে বার্থডে হচ্ছে।
বছর বছর বার্থডে মনে আছে, আকিকা মনে না।
কথা ঠিক বলছে না ভুল বলছে? বল। মজাক হয়ে গেছে শরিয়ত। ওর জন্যই তো গজব আমাদের উপরে, ও জন্যই তো গজব। দেখছেন না চতুর্দিকে গজব কেন? এই একটাই কারণ, শরিয়ত ছেড়ে দিচ্ছি আমরা।
কৃষ্ণনগর থেকে আপনি যাবেন কোথায়?
আপনি যাবেন বারাসাত। 34 নম্বর রোড যদি ছেড়েছেন, ভাঙা চূড়া এটা ওটা, মাঝ রাস্তায় গিয়ে দেখবেন মাটি কেটে জড়ো হয়ে আছে। লোকাল রোড ধরে ফেলেছে। আর যদি মেন রোড ধরেন কোনো দিকে তাকাতে হবে না, চোখ বন্ধ করলো ঠিক গিয়ে বারাসাতে পৌঁছে যাবে। বন্যা ঠিক বলছি, এই শরীয়তের রাস্তা ছেড়ে দিচ্ছি আমরা। ওর জন্যই আল্লাহ পাক কোরআন শরীফ আমাদের বলে দিয়েছে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
জলভাগে স্থলভাগে
যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল বলে। দেখছেন না চতুর্দিকের গজব নেমে এসেছে মুসলমানদের উপরে, আল্লাহ আল্লাহ রাসূল ছেড়ে দিয়েছে। হাজার হাজার বছর গোটা পৃথিবীতে ইসলামের রাজত্ব চলেছে, আজও চলছে। সুবহানাল্লাহ বলেন। সেই উম্মাহ এত অপমানিত হয় না, আমরা কেন হচ্ছে?
313
গোটা মক্কা শরীফের জমিনটা গমগম করছে ভয়ে। মদিনার প্রান্তে বদর 313 জন ইসলামের সৈন্যরা দাঁড়িয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে। আর আজকে সেই নবীর এত গোলাম হয়েও কাঁপছি আমরা কেন জানেন? এই ঈমানের জায়গাটা কমজোর হয়ে গেছে। অগাধ যে ভালোবাসা, অগাধ যে বিশ্বাস,
অগাধ যে মানা,
আল্লাহর উপর তাওয়াক্কুল, ওই জায়গাটা আমাদের কমে গেছে। এটা হবে কি যে হয় আল্লাহ পাক, এই যে অগাধ যে আল্লাহর প্রতি ভালোবাসা, তাওয়াক্কুল আল্লাহ, এই তাওয়াক্কুলের জায়গাটা আমাদের কমজোর হয়ে গেছে। কথা ঠিক না ভুল বলছি বলে? আমার ভাইয়েরা বাপজানেরা, এগুলো ঠিক না। দিনমোহর বর্তমান সময় যতই গরিব হোক 5000-এর নিচে করবেন না, যতই গরিব হোক 5000-এর নিচে বাঁধবেন না। আর ধনী যদি হয় 5000-এর নিচে চলবে না বলি,
10 দেরহাম হিসাব করে যাবার
হবে রূপোর সাথে কনভার্ট করে সেটা আছে, কিন্তু সম্মান হিসাবে 5000 নিচে করবেন না। এত কিছু করতে পারছে, বিবিকে 5000 দিতে কষ্ট হচ্ছে কেন?
আর ধনী যদি হয়
10,000 দেন, 20,000 দেন, 30,000 দেন, 40,000 দেন, 50,000 দেন, আপনার বিবিকেই তো আপনি দিচ্ছেন। 1.5 লাখ খরচা করে গ্রাম খাওয়াতে পেয়েছেন, 50টা বিবিকে দিতে পারেন না? নিজের স্ত্রীকেই তো দিচ্ছেন, বাইরের কাউকে তো না। বুঝতে পারেন? কখন দেবেন? যখন বিয়ে পড়াচ্ছে নগদে দিয়ে দেন, আর তা না হলে দাম্পত্য জীবনের প্রথম রাতে দিয়ে দেন। স্ত্রী যদি মাফ করে তো মাফ, তাছাড়া মাফের কোনো গল্প নাই। 40 বছর স্বামী স্ত্রীর ঘর করলো, সাদা কাপড়টা পরে কাফনে যখন পরে খাটিয়ায় শুয়েছে, ইমাম সাহেব আর মৌলভী সাহেব আর গ্রামের মুরব্বিগুলি ওই লাশের পাশে দাঁড়িয়ে বলছে, ছেলেটাকে ডেকে তোর আব্বাকে বল তোর আম্মাকে যেন দিন মোহরটা মাফ করে দেয়। ধানতলা এলাকায় এগুলো হয় না। একটু হ্যাঁ গো না, এগুলো কিন্তু মজাকের জন্য আমি আপনাদের বলিনি, কিন্তু যদি কারো বাকি থাকে দিয়ে দেন, এগুলো ঠিক না। যদি কারো দিনমোহর বাকি থাকে মিটিয়ে দেন, এগুলো উচিত না।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আকিকার গুরুত্ব আমাদের সমাজে কমে গেছে। 20 বছর বয়স হয়ে গেল আকিকা হয় না।
ছেলে যখন পেটে এসেছিল না, স্বামী স্ত্রী যুক্তি করে একটা টাকা কিন্তু সাইড হয়েছিল, এটা রেখে দাও, কখন রাত বিরেতে ডক্টর দেখাতে হয়, সিজার করতে হয়, কি করতে হয়,
সিজারের টাকা আলাদা হয়ে গেল, আকিকার টাকা আলাদা হলো না।
আকিকার গুরুত্ব আমাদের কাছে থাকতো, সিজারের টাকার সাথে আকিকার টাকাটাও আলাদা হতো। খাসি ছেলে হলে দুটো, মেয়ে হলে একটা, 10,000 রেখে দিই, আল্লাহ পাক যা পাঠাবে আল্লাহ পাক তাতে আলহামদুলিল্লাহ। ঠিক না ভুল বললাম? তা আলাদা হয় না। মাঝে মাঝে আমাদের কাছে ফোন আসে, হুজুর বাপের আকিকাটা দিতে পারবো? ধানতলায় ছেলের আকিকা বাপ দেয় না, বাপের আকিকা ছেলে দেয়। ধানতলা এলাকায় বাপের আকিকা ছেলে দেয় না, ছেলের আকিকা বাপ দেয়, ছেলের আকিকা বাপ দেয়, তাই না? ছেলে ফোন করে হুজুর আব্বা আকিকা দিতে পারবো, মানে এখন বাপেরটাও হয় না ছেলেরটা হয়েছে বলে মনে হয় আপনাদের? এগুলো উচিত না। শরিয়াতকে শরিয়াতের মতন প্রাধান্য দিতে হয়।
হযরত ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাদের জন্মের 7 দিনে নবী পাক আকিকা দিয়েছে। জন্মে।